লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে? অন্যায়ের দিকে কি লোকেরা চলে যাবে? জাহিলিয়াতের দিকে কি লোকেরা যাবে? অধিকাংশ লোকেরা আজ তাকায়া দেখেন জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে। জাহিলিয়াতের দিকে দৌড়ায় কারা? 5 মে বাংলাদেশের ভিতরে অন্যায়ভাবে আলেমদেরকে যারা শহীদ করেছে, প্রত্যেকটা জাহিলিয়াতের দিকে দৌড়িয়েছে, ঠিক কিনা বলো? এই লোকদের চরিত্র কেমন? এখনো দেখবেন চায়ের দোকানে বসে তারা বলে আগেই ভালো ছিল। আরে কথা কয় না, একটু একটু চা টান দেয় আর কয় আহারে আগেই ভালো ছিল। জিনিসপত্রের যেই দাম, রাস্তাঘাটে নিরাপত্তা বলতে কিছু নাই, যেরকম অন্যায় শুরু হয়েছে আগেই ভালো ছিল। এই আগেই ভালো ছিল বলা লোকগুলা পুরোপুরি জাহিলিয়াতের দিকে দৌড়াচ্ছে, ঠিক কিনা বলে? ঠিক তো জোরই কইলেন। এখন একটু বুঝা শুনা কন, জাহিলিয়াতের দিকে দৌড়াইলে মায়ের মিস আছে? না না, আমরা মারণ লাগতো না, আপনি আবার এনই কিলকুশি শুরু করেন না। আপনি একটু কন, আল্লাহর কোরআন বলতেছে নবী এত কিছুর পরেও কি লোকেরা জাহিলিয়াতের দিকে যাবে? আজ আমি এই মাহফিলে বলি, এত কিছুর পরে আপনারা কি জাহিলিয়াতের দিকে দৌড়াইবেন? কোন দিকে দৌড়াইবেন? ইমানের দিকে। মাশাআল্লাহ, জোরে কর, কোন দিকে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের ভিতরে 7 নম্বরে, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে না। সবচেয়ে সেরা, সবচেয়ে সুন্দর হুকুম যিনি আমাদের জন্য দিয়েছেন তিনি কি? আল্লাহর হুকুমের চাইতে সুন্দরতম আর কোন হুকুম হতে পারে? 7 নাম্বার শেষ। এরপরে কয় নাম্বার? 8 নাম্বার। জোরে বলেন কয় নাম্বার? 8 নাম্বারে লিকাউমি ইউকিনুন, যারা বুঝবে এমন বুঝবান লোকদেরকে যিনি মুমিন হিসাবে ঘোষণা দিয়েছেন তিনি কি? উপরে উল্লেখিত 7-7টি কাজ আপনি বুঝে শুনে আদায় করেন। লিকাউমি ইউকিনুন, এই বুঝবান লোকেরা ঈমানের দাবি করবে, তারা এই জমিনে দিন কায়েম করবে, পায়ের ভিতরে দিন কায়েম করতে গিয়া ধুলা বালি লাগাবে। নবীজি বলছেন, মানি বাররাত কাদামাহু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন কায়েম করতে গিয়ে ধুলা বালি যদি আপনি লাগান, হাররামাহুল্লাহু আলাইহিন নার, এমন মানুষের জন্য জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম বানায় দিবেন। এমন মানুষগুলাকে ডেকে ডেকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? সংক্ষিপ্ত পাঁচটা আমল বলি, 5 মিনিটও লাগবে না, যেহেতু আমার ভাই চলে আসছেন, মোহতারাম মোকাররম মেহমান চলে আসছেন। সংক্ষিপ্ত পাঁচটা আমল বলি। এক নাম্বার আমল, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়বেন। জোরে বলেন, কি পড়বেন? আর কিছু না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু দরুদ শরীফ হয় নাই, দরুদ এবং সালাম হয়েছে। এই যে আমরা বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সব পড়ি। এই পড়ার সময় আমরা যখন রাসূলের হাদিস পড়ি, আমরা বলি ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দরুদ যদি আপনি পড়েন, আকসারুহুম আলাইয়া সালাত, নবীর নামে অধিক অধিক দরুদ পড়লেন, অধিক পরিমাণে দরুদ শরীফ পড়লেন, আপনার জন্য নবীর পাশে যিনি জান্নাতে বাড়ি বানায় দিবেন তিনি কে? এই মাহফিলে যারা বসলেন, আজকে থেকে 5 ওয়াক্ত নামাজের পরে, কয় ওয়াক্ত না খালি জুমার নামাজ, 5 ওয়াক্ত নামাজের পরে পারলে এখন তো ঘুমান সবাই 10:30, 11টা, 12টা, 1টা, 2টার সময় ঘুমান। আহ, কপাল পোড়া মুসলমান, একটু 2 রাকাত নামাজ পড়েন, 70-80 রাকাত লাগবে না মেয়া। আমগো দেশের বুজুর্গরা 70-80 রাকাত পইরা দেশের 12টা বাজায় দিস. 70-80 রাকাতের দরকার নাই। মাসনা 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 মাসনা, 2 রাকাত পারলে 2 রাকাত, নাইলে 4 রাকাত, নাইলে 6 রাকাত, নাইলে মাত্র 8 রাকাত পড়ে ঘুমায় যাবেন। আল্লাহর হাবিব বলেন, ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ, অধিক পরিমাণে সেজদারত হবে, সেজদায় গিয়ে গিয়ে তাহাজ্জুদে কাঁদবেন। নবীর পাশে যিনি বাড়ি বানায় দিবেন তিনি কি?
তিনটা মেয়ে হয়েছে, কয়টা? মন কালা করেন না। দুইটা মেয়ে হয়েছে, মন কালা করেন না। একটাও যদি মেয়ে হয়, মানুষের মতো মানুষ বানায় নেন, সত্যিকারের মহিয়সী তাপসী বানান, মেয়েদেরকে দিন শেখান। এই মেয়েদের জন্য আল্লাহ নবী দুইটা আঙ্গুল দেখায় বললেন, আনা ওয়া হুয়া, আমি আর ওই লোকটা এমন ভাবে পাশে থাকবো, দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি থাকে। জোরে কোন আল্লাহু আকবার। 4 নাম্বার আমল, যতজন এই মাহফিলে বসছেন এতিমদের মাথায় হাত বুলায় দিবেন। আপনার আপন ভাতিজা এতিম হয়ে গেছে, বাপ চলে গেছে, তার সম্পদ মেরে খান না, আগুন আপনার পেটের ভিতরে ঢুকাচ্ছেন। ওয়াসায়াসলাউনা সাঈরা, আগুন দিয়ে পেটটা ভরতেছে, আপনি টের পাচ্ছেন না। এতিমের হক খায় না, এতিমের মাথায় হাত বুলায় দেন, আদর করেন। এতিমের অভিভাবক যদি আপনি হতে পারেন, আনা ওয়া হুয়া, নবী বলতেছেন আমি আর ওই লোকটা আল্লাহর জান্নাতে দুইটা আঙ্গুল যেমন পাশাপাশি, এই আঙ্গুলটার নাম সাব্বাবা, এই আঙ্গুলটার নাম উস্তা, এই দুই আঙ্গুল যেমন কাছে, আল্লাহর জান্নাতে আমি আর ওই লোকটা এত কাছে থাকবো। জোরে কোন আল্লাহ। শেষ 5 নাম্বার, যেই লোকটা নবীকে যত বেশি ভালোবাসবেন সেই লোকটা নবীর তত কাছে থাকবেন। আল্লাহ নবীর সুন্নতকে মহব্বত করে আমল করেন, দাড়িটা নিচের দিকে ছেড়ে দেন। জীবনে অনেক স্লোগান দিয়েছেন, নেতা তোমার ভয় নাই, এই সমস্ত তেলবাজি স্লোগানটা আল্লাহর হস্তে বাদ দিয়ে দেন। এখন থেকে বলবেন আমার নেতা হবে ওই লোক, ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, চুলের গোড়া থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত যার ভিতরে সুন্নত নাই, ওই লোক আমার নেতা হতে পারে না। একেবারে মনের ভিতরে বসায় নিয়ে চলতে থাকে। যদি চলতে পারেন, নবীজির সঙ্গে একসঙ্গে আল্লাহর জান্নাতের জান্নাতি মেহমান হবে। জোরে কোন আল্লাহু আকবার। যতগুলা কথা বললাম মুমিনদেরকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সকল কথাগুলো আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, পড়ি আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।